সকাল দোকান খুলে ফেলেছি, এই যে ধূপ দিয়েছি এখানে। এইমাত্র দোকান খুলে ভালো করে গুছিয়ে নিয়ে বসে আছি, ধূপ টুপ দেওয়া হয়ে গেছে। চারিদিকে মোটামুটি মাল সব গুছিয়ে ফেলেছি আমি। ওদিকে আরও আছে, দেখা যাচ্ছে ভালো করে। তো এটা হচ্ছে আমাদের দোকান, এই রাস্তার পাশে। এই যেটা হচ্ছে মেন রাস্তা, রাস্তার পাশে আমাদের দোকান। তো সকালবেলা এসে দোকানটা খুলে বসে আছি। হ্যাঁ, দিয়ে দিয়া পয়সা দিয়ে দিয়া। এই বৌনি করলাম, জামাটা বিক্রি হলো এই 200 টাকা। একটা জামা বিক্রি করলাম 200 টাকা, এই বৌনি করলাম সবে। তো টাকার আমি এখন ক্যাশ বাক্সে রাখবো। বৌনির টাকা ঠাকুরকে প্রণাম করে রাখবো। দেখা যাচ্ছে না ঠাকুরটা অন্ধকারে, তো এই ঠাকুরকে প্রণাম করে আমি বৌনির টাকাটা রাখলাম। এই আমাদের ক্যাশ বাক্স। দেখুন প্রচুর লোকজন সকালবেলা এখান থেকে গাড়ি যায়। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও।